বলছি পুলিশ আপনাকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করেছে, কি বলবেন? আপনি কি বাংলাদেশি? হ্যাঁ,
না।
আহ, বলছিলাম যে আজকে এই গোয়ালপোখর থানার একজন বাংলাদেশিকে আজকে আহ, মহকুমা আদালতে তুলেছিল ইসলামপুর মহকুমা, কি আপডেট রয়েছে ওটার একটু?
হ্যাঁ, দেখুন, এই কেসে আজকে দিলীপ মণ্ডলকে ফরওয়ার্ড করা হয়েছে।
হুম।
আহ, তাকে আয়ো পিসি প্রেয়ার করে চেয়েছিল five days P C, accordingly learned court সেটা থ্রি ডেজ পিসি অ্যালাউ করেছে। তার বিরুদ্ধে যেটা অভিযোগ যেটা রয়েছে যে তিনি বাংলাদেশি নাগরিক, বেআইনিভাবে ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং তার কাছ থেকে কিছু ডকুমেন্টস সিজ হয়েছে। সেই ডকুমেন্টসগুলো ইনিশিয়ালি দেখে সব বোঝা যাচ্ছে এগুলো জালিয়াতি করে তৈরি করা হয়েছে।
তো বললাম যে আহ, উনি বাংলাদেশে কোথায় বাড়ি বা কোনো কিছু একটু।
ডিটেলস রয়েছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে সেটা নেই।